বোমা উদ্ধারের ঘটনায় তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে সৃষ্টি চাপা উত্তেজনা। গতকাল ভাঙড় দু নম্বর ব্লকের উত্তর কাশীপুর থানার পানাপুকুর এলাকায় একটি পাঁচিল দেয়া বাউন্ডারির ভিতর থেকে চারটি বোমা উদ্ধার করে উত্তর কাশীপুর থানার পুলিশ। গতকাল ভাঙড় দু নম্বর ব্লকের উত্তর কাশীপুর থানার পানাপুকুর এলাকায় একটি পাঁচিল দেয়া বাউন্ডারির ভেতর থেকে চারটি বোমা উদ্ধার হয়। উদ্ধার করে উত্তর কাশীপুর থানার পুলিশ। একটি কালো প্লাস্টিকের ভিতরে বোমা রয়েছে সেই খবর প্রথমে স্থানীয় বাসিন্দারা টের পায়। এরপর খবর দেয় উত্তর কাশীপুর থানায়। খবর পেয়ে পুলিশ এসে উদ্ধার করে। ভোটের আগে সন্ত্রাস ছড়ানো শুরু করেছে আইএসএফ, এমনই দাবি ভাঙড় দু নম্বর ব্লকের সভাপতি আরাবুল ইসলামের। অন্যদিকে আইএসএফ জেলা পরিষদের সদস্য রাইনুর হক শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তবে বোমা উদ্ধার হলেও এখনো কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি।
জানেন, আর কয়েকদিন পরই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কলকাতার যে আইএসএফের প্রতিষ্ঠা দিবস আছে, আইএসএফের কর্মীরা ভাঙড়ের বিভিন্ন গ্রামে বিভিন্ন বুথে তারা তাদের দলীয় দেওয়াল পোস্টার, ফ্ল্যাগ, নানান মিটিং মিছিলে ব্যস্ত। কারণ আগামী রবিবার একুশে জানুয়ারি সফল করার জন্যে ব্যাপক সাড়া পড়ছে, ভাঙড়বাসী সাধারণ মানুষের ব্যাপক সাড়া পড়ছে। ফের নতুন করে ভাঙড়ের মাটিতে আইএসএফ কর্মীদের নামে মিথ্যা কেস, মিথ্যা মামলা জড়ানোর জন্যে এবং আইএসএফ দলটাকে ফের মিথ্যা কেসে ফাঁসানোর জন্যে আজকে যে ঘটনাটা ঘটেছে পানাপুকুরে, সম্পূর্ণ তৃণমূলের মদতে এবং তৃণমূলের পরিকল্পিতভাবেই এই কাজ করেছে। এর সঙ্গে আইএসএফ কোনো রকমভাবে যুক্ত নয়। এলাকার পুলিশ প্রশাসন আছে, অবিলম্বে পুলিশ প্রশাসন এটা নিয়ে তদন্ত করবে, কে বা কারা এর সঙ্গে জড়িত আছে পরিষ্কার হয়ে যাবে। আইএসএফ কোনো রকমভাবে এর সঙ্গে জড়িত নয়।
এর আগে আক্রমণ হলো কয়েকজন, তারপরেও সেই পানাপুকুরে আজকে ফের বোম উদ্ধার। আমি অবিলম্বে প্রশাসনকে বলবো, আইসি কাশীপুরকে, যে অবিলম্বে দেখার ব্যাপার যে বারবার এই ধরনের ঘটনা কেন ঘটছে, বারবার এই ধরনের চক্রান্ত কেন হচ্ছে, এটা প্রশাসনের দেখা, অবিলম্বে দেখার দরকার। না হলে বড় ঘটনা ঘটানো ঘটাতে চাইছে আইএসএফরা। আমরা আবার বলছি, ভাঙড়ের শান্তি বজায় রাখার স্বার্থে তৃণমূল কংগ্রেস সব দিকে সর্বশক্তি দিয়ে আমরা সব দিকে সহযোগিতা করব প্রশাসনকে, কিন্তু যারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত তাদের অবিলম্বে খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আমি দাবি করছি। আমি বলছি প্রশাসনকে যে অবিলম্বে, যে বারবার এই ধরনের বোম উদ্ধার হচ্ছে, বারবার এই ধরনের গুলি চলছে, বারবার এই ধরনের বিভিন্ন এলাকায় এই আইএসএফ আগামী একুশ তারিখের কর্মসূচিকে সামনে রেখে প্রতিটা এলাকায় মানে তারা ফ্ল্যাগ টাঙানো, পোস্টার মারা নিয়ে, বোম রাখা নিয়ে একটার পর একটা এলাকা উত্তপ্ত করছে। ভাঙড়ের যে আস্তে আস্তে যে স্বাভাবিক স্বচ্ছন্দে ফিরে আসছে, স্বাভাবিক এতে ফিরে আসছে, তারপরে একটা একটা দুর্ঘটনা ঘটছে। তাই আমি বলবো যে অবিলম্বে প্রশাসনকে, যে আইএসএফ এর যারা গুন্ডা, আইএসএফ এর যারা হারমাত, যারা পানাপুকুরটা একাধিকবার যেখানে বোম পাওয়া গেছে, গুলি পাওয়া গেছে, গুলি চলেছে, কয়েকজনের উপরে আক্রমণ হয়েছে, সেখানে কয়েকজন ক্রিমিনাল ইলেকশনের সময় নমিনেশন ফাইল করতে গিয়ে আক্রমণ করেছে যারা, সেই ধরনের বেশ কিছু ক্রিমিনাল, বেশ কিছু আইএসএফ এর হারমাত, তারা এলাকায় অশান্তি করার চেষ্টা করছে, আবার বড় দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করছে। তাই আমি প্রশাসনের আইসিকে বলবো, আপনারা অবিলম্বে দেখে নিন পরিস্থিতিটা স্বাভাবিক করার চেষ্টা, বা কারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত আপনারা দেখে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আর্জি করছে।
আগামী একুশ তারিখেই আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, তার জন্যই কি এই ভাঙড়ে বোমা পাওয়া যাচ্ছে?
আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস কলকাতায় গিয়ে তারা ধেই ধেই করে নাচুক না, আমাদের কোনো ব্যাপার নেই। আইএসএফ যারা এই নাচানাচি করছে, যারা গন্ডগোল করার চেষ্টা করছে ভাঙড় থেকে, এবারে ভাঙড় থেকে বেশি মানুষ বেরোবে না, তারপরে তারা এই চেষ্টাগুলো করছে, এলাকায় সন্ত্রাস করার চেষ্টা করছে, এলাকার মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। একুশে জানুয়ারি এবারে ওদের লোকই হবে না, সেটা ওরা অলরেডি জেনে গেছে, সেই কারণে এই ধরনের।